নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের সামনে আমি নিয়ে চলে এসেছি একটা রেসিপির ভিডিও। অসাধারণ স্বাদের একটা রেসিপির ভিডিও আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আজকে আমি বানাতে চলেছি তেল ছাড়া তালের বড়ার রেসিপি। আপনারা তো তেলে ভেজে সবসময় তালের বড়া বানান, কিন্তু আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে তালের বড়া কিভাবে তেল ছাড়া বানানো যায়। তাহলে চলুন আজকের এই রেসিপিটা শুরু করা যাক, দেখে নেওয়া যাক কিভাবে আমি এই রেসিপিটা বানাচ্ছি। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দেখুন এক বাটি তালের পাল্প। এখানে আমি পাতলা পাল্পটা ব্যবহার করেছি, আপনারা যদি চান ঘন পাল্প ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এর মধ্যে আপনাদের একটু জল মিশিয়ে নিতে হবে। এবার এই তালের পাল্পটা আমি অপরদিকে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম। এবার এর ওপর থেকে আমি দিয়ে দিলাম চিনি। এখানে চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, তবে এখানে আমি হাফ বাটি চিনি ব্যবহার করেছি। মিষ্টির পরিমাণটা যে যেমন খেতে পছন্দ করেন সে অনুযায়ী ব্যবহার করবেন। এবার এদিকে দেখুন তালের পাল্পটা ভালোভাবে ফুটে উঠেছে, চিনিটাও মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি অল্প পরিমাণ নুন। নুনটা দেওয়ার পর ভালো করে একবার মিশিয়ে নিলাম তালের পাল্পটার সাথে দিয়ে। দেখুন এটাও ফুটে উঠেছে। আর একটু ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম এই বাটির এক বাটি চালের গুঁড়ো। আমি এখানে চালের গুঁড়ো ব্যবহার করছি, তবে যদি আপনারা চালের গুঁড়ো ব্যবহার করতে না চান সেক্ষেত্রে আপনারা কিন্তু চালের গুঁড়োর পরিবর্তে ময়দা ব্যবহার করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা শুকনো কড়াইয়ের মধ্যে ময়দাটিকে একটু ভেজে নেবেন। এবার দেখুন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4 চামচ নারকেল কোড়া। এখানে কিন্তু একদম ফ্রেশ নারকেল কোড়া আমি ব্যবহার করছি। এবার এই সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, দিয়ে একটা ডোতে আমি পরিণত করে নিচ্ছি। ডোটা খুব সুন্দরভাবে তৈরি করবেন, দেখবেন যখন কড়াই ছেড়ে দিচ্ছে তখন বুঝে নেবেন কিন্তু ডোটা একদম রেডি হয়ে গেছে। এইভাবে নাড়াচাড়া করতে করতে আমি ডোটা তৈরি করে নেব। আর নাড়াচাড়া কিন্তু অনবরত করতে হবে, তা না হলে নিচের দিকে লেগে পুড়ে যেতে পারে। আর এই মুহূর্তে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামেই রেখেছি, কখনোই হাইতে দেবেন না। এবার এর ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। ঘিটা দিলে কিন্তু আরও সুন্দর একটা গন্ধ বেরোয়। তবে আপনারা যদি ঘিটা ব্যবহার করতে না চান সেক্ষেত্রে কিন্তু স্কিপ করতে পারেন, এটা যে দিতেই হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। এবার দেখুন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, আর ডোটা কিন্তু এমনিতেই কড়াইটা ছেড়ে এসছে, এটা একদম রেডি হয়ে গেছে, কত সুন্দরভাবে কড়াই ছেড়ে দিয়েছে। এবার অপর দিকে একটা পাত্রের মধ্যে কিন্তু আমি এই ডোটা নামিয়ে নিচ্ছি। এবার প্রথমে ডোটাকে একটু ঠান্ডা করে নেব, হাত সওয়া করে নেব যাতে একটু ঠান্ডা হয়ে যায়। হাত সওয়া কিন্তু হয়ে গেছে ডোটা। এবার এই ডোটার থেকে একদম অল্প অল্প নিয়ে আমি কিন্তু ছোট ছোট বলের আকারে তৈরি করে নেব। আর এখানে বলে দিই দেখুন আমি হাতে কিন্তু ভালো করে ঘি মাখিয়ে নিয়েছি। ঘি বা আপনারা সাদা তেলও মাখিয়ে নিতে পারেন হাতে। আমি এখানে ঘি মাখিয়ে নিয়েছি। এবার এই যে ডোটা আমি তৈরি করেছিলাম সেখান থেকে একদম অল্প অল্প নিয়ে এইভাবে আমি গোল গোল করে দিচ্ছি, দিয়ে কিন্তু রেডি করে নিচ্ছি। আমি এখানে গোল শেপ দিয়েছি, আপনারা চাইলে অন্য শেপও দিতে পারেন। আমি সমস্তগুলো এইভাবে তৈরি করে নিয়ে চলে এসেছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে।
এবার অপর দিকে আমি কিন্তু গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। সেখানে কিন্তু আগে থেকে দেখুন এরকম একটা ফুটো ফুটো থালা আমি জল বসিয়ে গরম করতে দিয়ে দিয়েছিলাম, আর জলটাও ফুটে উঠেছে। আর এখানে কিন্তু আমি কোনো রকম তেল ব্রাশ করছি না এই থালাটার ওপরে, এমনিতেই কিন্তু এগুলো আমি দিয়ে দিচ্ছি। এই তালের বলগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি একদম 5 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে, লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে খুব ভালোভাবে এগুলো সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর আমি আপনাদের সামনে আবার দেখাচ্ছি যেটা কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখেছেন তারা অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। আর যারা আমার পরিবারের নতুন সদস্য হয়ে আজকের এই রেসিপিটা দেখছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা আগে পেয়ে যান। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন বা ইউটিউব থেকে দেখছেন, নিজের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে কিন্তু রেসিপিটা অবশ্যই ছড়িয়ে দেবেন। ফিরে এসেছি 5 মিনিট পর, দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা দুর্দান্ত দেখতে লাগছে। দেখতেও যতটা ভালো হয়েছে খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছে। আপনারা বাড়িতে না বানালে বুঝতে পারবেন না যে তেল ছাড়াও তালের বড়া এত সুন্দর খেতে হয়। এই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা কিন্তু বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। আর যদি বাড়িতে রেসিপিটা বানান আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনাদের মতামত। এবার এদিকে দেখুন আমি এগুলোকে একটু ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে নিয়ে আমি একটু সার্ভ করে দিয়ে আপনাদের দেখাচ্ছি। ফিরে এসেছি কিছুক্ষণ পর, দেখুন আমি সার্ভ করে দিয়েছি। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা আগে পেয়ে যান। এই রেসিপিটা বাড়িতে ট্রাই করার অনুরোধ করব। ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপির সাথে।